সালাম আলাইকুম। এই খেলা কই ছিল? এই যে সেঞ্চুরি, পিটা!
In T20 cricket is a special moment.
কেমন না লাগে মনে করেন, পিটা! 6, সেঞ্চুরি পরে আবার 6। ঘটনা হইলো এমন মিজাজ খারাপ লাগতেছে, Tanzim Tamim century করলো, লিটন তো আগে সেঞ্চুরি করছে।
There is going on in the middle.
এখন সব থেকে বেশি খারাপ লাগতেছে ভাইয়ার জন্য। ভাইয়া গেছে ইয়েতে, মানে মুম্বাইতে, এখন খেলা শুরু করছে। কেন রে ভাই, কেন রে ভাই? ভাইয়া থাকলে মানে কি পরিমাণ খুশি হইতো আমি জানি না। আমার মনটাই চাইতেছে পুরা স্টেডিয়ামটা আমি মুম্বাইতে নিয়ে যেতাম ভাইয়ার কাছে। আমি শিওর ভাইয়া এখন হোটেল রুমে দেখতেছে এবং উপভোগ করতেছে। প্রথম বলে 4, পরে বলে 6। আমি চাইতেছি 250 হোক। পিটা পিটা!
Here goes. This is flying, but there's a fielder.
ও হো হো হো, অসুবিধা নেই, তানজিম আউট, কোনো ব্যাপার না। ঘটনা হলো আজকে যে পরিমাণ 250 তো ইনশাল্লাহ হবে, আল্লাহ যদি চায়। ও 6, ও সেঞ্চুরি করে ফেলো তানজিম। ইভেন এই লিটনের যে সমস্যাটা, লিটনের সমস্যাটা আমি বলি, লিটনের সমস্যা হলো ও এক বছর পর বা 6 মাস পর অথবা 20 ম্যাচ পর একটা দুইটা ম্যাচ ভালো খেলে। ও এই ম্যাচটা এই যে লাস্ট ম্যাচে করছে হাফ সেঞ্চুরি, আজকেও করলো সেঞ্চুরি। লিটন মনে করেন যে এই ওর ক্যারিয়ারটা পুরোটা এরকম ভাবে ই করছে। কিন্তু আমার এত খারাপ লাগতেছে, ভাইয়া আজকেই গেছে হচ্ছে মুম্বাইতে, এই দুইটা সেঞ্চুরি করছে ওপেনার। এবং বাংলাদেশের ইতিহাসে, বিপিএল এর ইতিহাসে 235-এর বেশি না, অলরেডি 141। আমি হয়তো দেখবো, মানে কথা বলতে বলতে হয়তো দেখা যাবে যে 250 হয়ে গেছে। আমি একদম মন প্রাণ থেকে চাইতেছি যে 250 হোক। 6 আর 4 10, উইকেট গেল একটা ব্যাপার না। এখন সাব্বির নামে দুই তিনটা সেঞ্চুরি, মানে দুই তিনটা সেঞ্চুরি বলতেছি ভাই, মাথা খারাপ হয়ে গেছে। দুইটা সেঞ্চুরি অলরেডি হয়েছে, এখন 3 বলে সেঞ্চুরি করা যাবে কিনা জানি না। সাকিব মানে সাব্বির ট্রাই করুক। এখন অনেকে বলবেন যে ভাই লিটন তো ন্যাশনাল টিমে নেয় নাই, লিটন তো সেঞ্চুরি করে বসলো। লিটন দেখা গেছে যে এই ফর্মটা বিশ্বকাপে নিয়ে যাচ্ছে না, কারণ ও তো ওর পুরো কেরিয়ার হচ্ছে দুইটা ম্যাচ ভালো খেলবে, 20টা ম্যাচ খেলবে খারাপ। পিটা সাব্বির নাইমে ছয়, পিটা সাব্বির নাইমে ছয়, ঠিক আছে, পুরো জমাই দিছে ভাই। আমি আর মনে করেন 2 মিনিট টাইম নিব আপনাদের। দুইটা ব্যাপার হলো, আজকে যে খেলাটা খেলছে, এই খেলাটা যদি অন্যদিন খেলতে পারতো, আমি বিশ্বাস করে সাকিব ভাইয়ের জন্য এত আফসোস লাগতেছে যে ভাইয়া যদি আজকে স্টেডিয়ামে থাকতো আজকে কি না খুশি হইতো। আজকে ভাইয়া ইয়েতে হোটেলে বসে দেখতেছে এবং আফসোস করতেছে ভাইয়ার যে কি পরিমাণ মন খারাপ। ভাইয়া শুরু থেকে চাইছিল যে হচ্ছে প্রত্যেকটা ম্যাচ দেখবে, এবং এই জন্য কিন্তু উনি মুম্বাইতে, আপনারা যারা না জানেন তাদের আজকে বলি ভাই ভিতরে কথা, উনি মুম্বাইতে আগে যায় নাই কারণ উনি প্রত্যেকটা ম্যাচ দেখবে, বরবাদের পুরো টিম নিয়ে যাবে, স্টেডিয়ামে যাবে, স্টেডিয়ামে যেয়ে এনজয় করবে। কিন্তু দেখেন আজকে কি কপাল, আজকে উনি ফ্লাই করছে, আজকে মনে করেন যে তানজিম এবং তামিম এবং লিটন সেঞ্চুরি করছে। এবং লিটন এই খেলাটা যদি 2-3টা ম্যাচ পিটা
Swings the bat.
Of the bowler.
48, 6 হচ্ছে 12 হচ্ছে 16, 17। এই বছর 17, আর দুইটা রান চাই, মানে 250 চাই। তো যে ব্যাপারটা হলো যে মানে আবারও বলি, সাকিব ভাইয়ের জন্য আমার বিশাল আফসোস লাগতেছে যে ভাইয়া আপনি কই দেখা যান খেলতেছে। আর লিটন এই ফর্মটা আমাদের এই ঢাকার কাজে লাগা, কারণ ও আর দুই একটা ম্যাচ ভালো খেলবে, এরপরে আবার পুরো বছরের জন্য নাই হয়ে যাবে। ও আমাদের এই ঢাকার কে জিতাক অ্যাটলিস্ট, আমাদের তো কিছুই পাওয়ার নাই, অ্যাটলিস্ট আমরা দুইটা সেঞ্চুরি পাইছি এবং world record আমার মনে হয় যে 230 না 35।
Last ball of
এটা আবার ছয়, আবার ছয়, আবার ছয়। 250 চাইছিলাম, 254, কোনো কথা হবে না, এনজয়। ঠিক আছে, আজকে ফাটাই ফেলছে, ফাটাই ফেলছে, ফাটাই ফেলছে সাকিব ভাই। ভাই আপনি কই? Thank you very much.